প্রকৃতিতে লেগেছে এখন শীতের ছোঁয়া। দিনে খুব একটা অনুভব না হলেও সূর্য ডুবতেই আর শেষ রাতে ছড়িয়ে পড়ে শীতল হাওয়া। বর্ষপঞ্জিতে পৌষ ও মাঘ শীতকাল, তবে তারও আগে প্রকৃতিতে নিজের রূপ প্রকাশ করে এ ঋতু। শীতের পরশ বুলিয়ে কুয়াশার চাদরে আগলে নেয় চারদিক। শীতের মনোমুগ্ধকর এমন রূপ অনেকের কাছেই প্রিয়, আর সাথে প্রিয় খেজুরের রস। টাটকা রসের স্বাদ পেতে প্রচণ্ড শীত আর কুয়াশা উপেক্ষা করে ভোরবেলা ছুটে যান দূর দূরান্তে। গ্রামীণ পরিবেশে দুই পাশে সারি সারি খেজুর গাছ যেন রসের জন্য আর্তনাদ বাড়িয়ে দেয়। খেজুর গাছের চারপাশ পরিণত হয় রস পিপাসুদের কেন্দ্রস্থলে। কখন গাছ থেকে হাঁড়িগুলো নামাবেন গাছিরা, কখন খাবে এই শীতের মধু। খেজুরের রস খাওয়ার পাশাপাশি খেজুরের গাছ এবং খেজুরের রস নিয়ে ছবিও তোলেন অনেকেই। তেমনই একটি টাটকা খেজুরের রসের সন্ধান মেলে ময়মনসিংহের মুক্তাগাছার চেচুয়াতে। প্রতিদিন ভোরে খেজুরের রসের প্রকৃত স্বাদ পাওয়া যায় এই এলাকার কাইলা অথবা শাহী ভাইয়ের কাছে। তবে এ রস খেতে চাইলে অবশ্যই ভোরে সঠিক সময়ে পৌঁছাতে হবে তাদের কাছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে খেয়ে আসতে পারেন টাটকা খেজুরের রস। আর হ্যাঁ, ইচ্ছে করলে তাদের কাছ থেকে নিতে পারেন খেজুরের রস জাল দেয়া খেজুরের গুড়। তার জন্য অবশ্য অগ্রিম অর্ডার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।